Hello, good morning. আজকের ব্লগটা শুরু করছি এই হোটেল থেকে। আজকে আমাদের বকখালিতে লাস্ট দিন। এখন আমরা একটু ব্রেকফাস্ট করব, তারপর আমরা এখান থেকে বেরিয়ে বাবা কোথায় যাব?
আমরা জম্মুদ্বীপ।
জম্বুদ্বীপে যাব, তো লঞ্চে করে যেতে হবে। তো এখন আমরা যাব ব্রেকফাস্ট। আর এই যে দেখো মায়ের রাত থেকে একটু পটি হয়েছে, শরীরটা ভালো লাগছে না, একটু খাওয়া দাওয়া যা হয় একটু এদিক ওদিক হয়েছে। তো বাড়ি থেকেই যেহেতু শরীরটা খারাপ ছিল, আর একটু এখানে এসে অনিয়ম হয়ে গেছে, ওই জন্য আর একটু শরীরটা খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকে চলে যাব, ওষুধও দিয়ে দেওয়া হয়ে গেছে, তো আশা করি এখন একটু ঠিক হয়ে যাবে। তো মা এখন শুধু মুড়ি খেলো, ইন্দ্রাণী মাসি একটু মুড়ি দিল, একটু মুড়ি খেলো, আর এখন কিছু খাবে না। ওষুধও দিয়ে দিয়েছে, ওষুধও খাবে মানে খেয়েও নিয়েছে, এখন একটু রেস্ট নেবে। আমরা গিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো, টোটোওয়ালাকে বলা আছে। আর চলো, আর এত রোদ উঠেছে, শীতকাল কেউ বলবেই না। তো আমাদেরও স্নান টান হয়ে গেছে। মানে ভাবো, বাড়িতে সকাল 9টার সময় উঠবে এটা ভাবতেই পারি না, আর কোথাও গেলে একদম সকাল 9টার মধ্যে, 9টা কি তারও আগে 8:45টায় আমাদের স্নান করে আমরা রেডি। তো চলো যাই ব্রেকফাস্ট টেবিলে, তারপর সেখান থেকে আবার বেরোবো, বেরিয়ে তো তারপরে ট্রেন ধরবো, ট্রেন ধরে আজকে বাড়ি, আবার কালকে অফিস। আর হাতে গোনা 3-4 দিন মতন আছে, 4-5 দিন, তারপর আমিও চলে যাব আমার দেশে। তো যাই হোক, চলো বেরোই এবার। এটা হচ্ছে হোটেলটার ভিউ আমাদের মানে রুম থেকে আর কি। ব্রেকফাস্ট মিষ্টি।
টোস্ট অমলেট লুচি আপনার?
আমাদেরকে তো বলেছিলাম হোটেলটার ভিউটা আমি গিয়ে তুলবো, কিন্তু এত রোদ না, আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, মানে একই ব্যাপার। তো ওপর থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। তোমাদের তো ফ্রন্ট ভিউটা আমি দেখিয়েছি, এটা না ব্যাক সাইডটা আর কি। দাঁড়াও ব্যাক সাইডটা দেখাচ্ছি। ওগুলো ওই বসার জায়গা, দেখো যে, দাঁড়াও, এই যে এগুলো ওখানে বসে গল্প করা যাবে। এই যে বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে, ওই যে এন্ট্রান্সটা, ওই যে এন্ট্রান্সটা।
তো আমরা এসে গেছি এখন, ওই যে বললাম ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর একটু ছবি টবি তুললাম করে তারপর এখন চলে এসেছি। আর এখানে দেখো মাছ কেমন লোড হচ্ছে। এরপরে আমরা এখান থেকে লঞ্চে করে যাব জম্বুদ্বীপ।
তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম লঞ্চের কাছে, কারণ এখানে না 10-15 জন না হলে কিন্তু লঞ্চ ছাড়ে না। আর লঞ্চে ওঠার আগে তোমাকে টিকিট কেটে নিতে হবে। আর টিকিটের প্রাইস পড়েছিল এক একজনের 125 টাকা করে। টোটাল 16 কিলোমিটার, 8 কিলোমিটার যেতে 8 কিলোমিটার আসতে। আমাদের ওই সময় লেগেছিল ওই 2 ঘন্টা মতন, ঠিক আছে। আর আগের দিন কিন্তু টিকিট কাটা যাবে না, দিনের দিনই টিকিট কাটতে হবে। আর সকাল 10টা থেকে কিন্তু এই লঞ্চ ছাড়া শুরু হয়ে যায়।
আচ্ছা, আমরা এখন চলে এসেছি, এখন লঞ্চে বসে গেছি, সবাই নিচে বাবু হয়ে বসে গেছি, সবাই বসে গেছে। আমি আর ইন্দ্রাণী ফ্রন্ট সিটটা নিয়ে নিয়েছি।
একটু চাপা যাবে দিকটা।
এবার আমরা লঞ্চটা ছাড়বে।
সবাই একটু তাকাও। পিঠের সঙ্গে কোথায় খেয়েছিস জোরে জোরে?
আমি ঠিক চাটা কেন খাবো? আমি একা খাই।
খেয়েছিস বলেই রিলেশনটা খারাপ হয়ে গেছে।
আমি একা
খাওয়া উচিত ছিল না।
হ্যাঁ, তো আমরা এই বঙ্গোপসাগরের ওপর থেকে যাচ্ছি। এই ভিউটা এত সুন্দর, এত সুন্দর, মানে এটা জাস্ট মানে এক্সপিরিয়েন্স না করলে এটা মানে মুখে বলাটা খুব টাফ, খুব ডিফিকাল্ট। বাট আমি চেষ্টা করছি যতটা তোমাদের সাথে শেয়ার করা পসিবল। এখানে দাঁড়িয়ে পড়েছি। মা বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ দারুণ একদম
দারুণ না, চারিদিকে শুধু জল।
সমুদ্র, সমুদ্রের মাঝখানে
হ্যাঁ বাবা বলো।
সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছি, বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
বঙ্গোপসাগরে এত বঙ্গোপসাগরের এত ভেতরে কখনো ঢুকিনি, মানে লঞ্চে করে।
আমরা একবার আরব সাগরের ওই ডলফিন দেখেছিলাম, দ্বীপ, সে কি ভয়, বাপরে, এরা কি করছে ডলফিন?
মানে দারুণ লাগছে, এত সুন্দর, চারিদিকে শুধু জল আর ছোট ছোট কতগুলো নৌকো দেখা যাচ্ছে, মানে ওই ধর মাছ টাছ তুলছে,
চল
চল আর ওগুলো মাছ ধরছে।
তো মাছ তুলছে আর বাকি সব বসে আছে দাঁড়িয়ে আছে। মানে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্সটা না বলে না, মানে না নিজে না এক্সপিরিয়েন্স করলে মানে ওটা প্রকাশই করা যাবে না। বাবা মা তো মনে দাঁড়িয়ে পড়েছে, মা সকাল থেকে শরীর খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে।
আর সমুদ্রের হাওয়া মানে সুন্দর হাওয়া দিচ্ছে, হুম করে হাওয়া দিচ্ছে।
তো মানে দারুণ লাগছে এখানে, মানে এইটা না আসলে মনে হচ্ছে এবার এসে মনে হচ্ছে যে হ্যাঁ মানে এবারে ট্রিপটা সার্থক, বেড়ানোটা সত্যিই সার্থক।
বেড়ানো সার্থক।
তো
ইন্দ্রাণী মাসি তো প্ল্যানটা করে হেভি করে।
হ্যাঁ, তো ওরা ওই সামনে বসে আছে, ওই দেখো।
বাপ,
এই একটা জাহাজ যাচ্ছে,
হ্যাঁ তো সামনে একটা
ওই জাহাজটা দেখো জলটা।
জাহাজটাকে তো
হ্যাঁ, আরে এটা এখানে তাই কি অবস্থা।
এই সাদাগুলো নদী বাঁধ।
বাবা নাকি বলছিল স্নান করবে, বলো?
হ্যাঁ, কাঁপিয়ে গিয়ে
হ্যাঁ, স্নান করতে কত কত ফুট জল আছে?
30 ফুট।
30 ফুট, 5 তলা সমান জল, তাই তো? বাবা বলছে স্নান করতে। আচ্ছা, আমরা এখানে ভেবেছিলাম যে আমরা জম্বুদ্বীপে নামবো, কিন্তু এখানে জম্বুদ্বীপে নামানো হয় না, এটা আবার রিটার্ন করিয়ে নেবে, কারণ জম্বুদ্বীপটা পুরোটাই মানে ওখানে মানে নামার কোনো জায়গা নেই, ঠিক আছে, পুরোটাই দ্বীপ, তো এটাই আবার রিটার্ন করিয়ে নেবে। দাও তো একটা, এই ছবি।
এটা তো নেমে আমরা জঙ্গলের মধ্যে গেছিলাম।
আদিবাসী ঘর ছিল এবং 50 থেকে 60 হাজার মানুষ এই দ্বীপে ওই শুটকি মাছের ব্যবসা করতো। তো শুটকি মাছের যারা ব্যবসা করতো ওরা কি করতো, ম্যানগ্রোভ গাছ কেটে দিয়ে ফাঁকা জায়গা তৈরি করে ব্যবসা করতো এখানে।
তা ব্যবসা করতে করতে দেখা যাবে যে দ্বীপটা মানে এই ফাঁকা জায়গা প্রতি বছর মানে 4 মাসের জন্য ব্যবসা করতে আসতো এই দ্বীপের উপর। মানে ওরা গাছ কেটে প্রতি বছর জায়গা ফাঁকা করতো, আবার ওই জায়গাটা বর্ষার যে বড় বড় ঢেউগুলো এসে ওই জায়গাটা ভাঙিয়ে নিয়ে চলে যায়, আবার নতুন করে গাছ কেটে আবার ফাঁকা জায়গা তৈরি করে। তো এইটা একদিনে মানে কিছু এইভাবে যখন কয়েক বছর চলে আসছে, ওটা হচ্ছে প্রশাসনের নজরে পড়ে, এইভাবে গাছ কেটে ওনারা ব্যবসা করছে। তো ওদেরকে সবাই প্রথমেই মানে এবার হচ্ছে থানা টানা দিয়ে বলছিল যে এদেরকে তুলিয়ে দেবো, বলতে গিয়ে ওরা হচ্ছে কারোর মুখের কথায় উঠে যায়নি। এটা হচ্ছে মানে ওই বামফ্রন্টের আমলে, মানে তখন এখানে করার বনমন্ত্রী ছিল যোগেশ বর্মন আর মৎস্য মন্ত্রী ছিল কিরণময় নন্দ। তো দুই মন্ত্রীর মধ্যে এই দ্বীপটাকে নিয়ে টাসেল লাগে। বনমন্ত্রী বলছে যে আমার এই বন পরিবেশ বাঁচবে।
এগুলো ভেজা, এই ইলিশের বাবা।
আর নেই তো মাঝারি, মাঝারি।
না না, ওখানটা গিয়ে পড়ে যাবে, ছেড়ে দিন।
খোকা ইলিশ ঢেলা, আরে ঢেলা ইলিশ মানে না, ফ্যাসা মাছ, ফ্যাসা, কিন্তু খেতে খুব ভালো লাগে।
আগে তাহলে রান্না করতে করে এসে দুটো মিল করতে বলো। মেলাটা কত হবে জানো?
এই তো আমি আগে। হ্যাঁ, আমরা তো ভালো করে ঘুরে লঞ্চ থেকে নেমে, সরি লঞ্চ না বোট থেকে নেমে তারপর সব দেখছিলাম মাছ টাছ গুলোকে কিভাবে ওরা তুলছে। আর এই দেখো সব বরফের চাইগুলো আসছে, পুরো বরফের চাই। তো তোমরা তো দেখতেই পেলে কি করে ওই বরফ গুলোকে মানে সব বরফের মাছগুলোকে করে সব পাঠাবে, মানে এখান থেকে সব মাছ যায়, প্রচুর মাছ, প্রচুর মাছ। তো দেখে নিয়েছি। এরপরে আমরা একটু ডাব ঠাব যদি খাই খাবো, খেয়ে আমরা সোজা চলে যাব, গিয়ে একটু লাঞ্চ করে তারপরে আমরা বেরিয়ে যাবো, আমাদের ট্রেন আছে তো। আর প্রচন্ড রোদ, মানে যেমন রোদ সেরকম একটা গরমও নেই। তো যাই হোক, চলো যাই ডাব খেয়ে নিই এবার।
ও ওটা কি একটা পোস্ত দিয়ে গেছে।
এটা ভেটকি,
ওটা কোনটা?
ভেটকি পড়বে। ওই যে মাঝখানে রিং।
এগিয়ে আয়, হ্যাঁ, এবার অন্য অন্য গ্রামের আবার অন্য জায়গার কি ন্যাচারাল ছবি হচ্ছে দেখো মিহি।
পার্কের ছবি। এখানে দাঁড়াও একটা, ফেরার পথে দুখানা ব্যাগ নিয়ে ফেরার পথে একখানা ব্যাগ নামাও মাটিতে।
ফেরার পথে।
আচ্ছা, আমরা তো লাঞ্চ করলাম, কোনটা বেশি ভালো লেগেছে বলো?
ভালো লেগেছে নিউ বনশ্রী।
হ্যাঁ, নিউ বনশ্রীটা ভালো খাবার দাবার,
আদি বনানীর রান্না, এই বনশ্রীর রান্না একটু ডাউন লেগেছে।
একটু একটু ডাউন লেগেছে, হ্যাঁ, মানে কোয়ালিটি খুব একটা ভালো লাগেনি। কি মা বলো?
হ্যাঁ।
তাই তো মা একদম হ্যাঁ। তো যাই হোক, চলো এখান থেকে বেরোবো, এই যে সবাই রেডি, এবার আমরা যাব, গিয়ে বাস ধরবো, তারপরে বাড়ি। তো চলো আবার নেমে কথা হবে, নেমে কথা হবে মানে কলকাতায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো এবার ট্রেনে খেতে খেতে যাবো।
ভেবেছিলাম বাড়ি গিয়ে ভিডিও করব, কিন্তু ভিডিওটা না করলে পারলাম না। আসার সময় ঠিক যতটা যুদ্ধ করে আমরা এসেছি, লিটারেলি যুদ্ধ করে, মানে এত ভিড় এত ভিড়, মানে কিভাবে যে আমরা উঠেছি আর কিভাবে যে আমরা নেমেছি শুধু বোধহয় আমরাই জানি। তো এখনো ভেবেছিলাম সেটাই হবে, কিন্তু লাকিলি ট্রেনটা মানে জাস্ট দিয়েছে আর আমরা উঠেছি, ট্রেনটা একদম ফাঁকা। এরপরে হয়তো আস্তে আস্তে ভিড় হবে, কিন্তু আসার দিন মানে আর ওইটা মানে ভেবেছিলাম সেম জিনিসটাই হবে, সে যাই হোক উঠে গেছে। এইটা একটা ভালো জিনিস যে বসার জায়গা পেয়ে গেছি, সব ব্যাগগুলো সব ওই যে ওপরে সব দিয়ে দেওয়া হয়ে গেছে, রেখে দেওয়া হয়ে গেছে। একদম বাড়ি পৌঁছাবো, এই ধরো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে আমাদের, ওই 3.5-4 ঘন্টা বাজবে, 3-3.5 ঘন্টা তো বাজবেই। তো চলো তাহলে নেমে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে কলকাতায় নেমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।